সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতায় ক্লাস্টার লেভেল নাটাগর স্বামী বিবেকানন্দ সেরা সমিতি ফুটবলই এবার ছাত্রদের সাথে মাঠে নামলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক শতাধিক প্রাচীন ইতিহাস বিজড়িত পানিহাটি নাটাগর এলাকায় অবস্থিত স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয় যেখানে দিনে দিনে কমছে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা আর তাই বিদ্যালয় পড়াশোনার পাশাপাশি এবার খেলাধুলার প্রতি ঝোঁক বাড়িয়ে বিদ্যালয়ের ছাত্র বৃদ্ধিতে তৎপর হলে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি এই বিদ্যালয়ের ছাত্রদের নিয়ে আত্ম বিদ্যালয় সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করে ক্লাস্টার লেভেল জয়ী করে নাটাগড়ের স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়কে জাতীয় স্তরে নিয়ে যাওয়ার লড়াইকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ বিদ্যালয়ের ছাত্ররা জোর কদমে চলছে তার আগের প্রস্তুতি সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট এমন একটি মর্যাদাপূর্ণ আন্তঃস্কুল ফুটবল টুর্নামেন্ট যা প্রতি বছর ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়ে থাকে যা উনিশশো ষাট সাল থেকে প্রথম শুরু হয় আর এই আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে জয়লাভের আশায় জেলা স্তর পেরিয়ে ক্লাস্টার লেভেলের জয় জন্য প্রস্তুতি চলছে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয় ছাত্রদের প্রতি বছরের মতো এবছরও ইতিমধ্যেই সুব্রত কাপের এ রাজ্যের চূড়ান্ত প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে আগামী সাতাশে জুন হাওড়ায় রয়েছে সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতার ক্লাস্টার লেভেলের টুর্নামেন্ট আর সেই প্রতিযোগিতায় জয়লাভের জন্য বিদ্যালয়ের ফুটবল কোচ তপন রাউত এর তদারকিতে চলছে ছাত্রদের প্রস্তুতি মোবাইল নয় মাঠ হয়ে উঠুক সঙ্গী বর্তমান প্রজন্মকে মাঠমুখী করে তোলার জন্য স্কুলে সপ্তাহে প্রায় প্রতিদিন নিয়মিত আগামীতে খেলার ক্লাস শুরু করা হচ্ছে প্রকাশ করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি যে সময় দাঁড়িয়ে মাঠে নেমে খেলার বদলে অনলাইন খেলার প্রতি ক্রমশ যোগ বাড়ছে পড়ুয়াদের যার জেরে অনেক সময় নীল তিমির মতো মারণ খেলার খপ্পরেও পড়ছে পড়ুয়ারা এসব থেকে মুক্তির পথ খোলা আর তাই ছাত্রদের শরীর চর্চা এবং মানসিক বিকাশের স্বার্থে বিদ্যালয়ের ছুটির পর ক্লাস শেষে নিয়মিত ফুটবল খেলার চর্চা করার জন্য উদ্যোগী হলে বিদ্যালয় কর্তৃপক্ষ আর এর ফলে আগামীতে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা আরও বেশি বৃদ্ধি পাবে এমনটাই আশাবাদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশীষ চ্যাটার্জি পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ের নিয়মিত খেলাধুলার চর্চা পেয়ে আগ্রহী এবং বিদ্যালয়ের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে আয়োজিত ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি ও উৎসাহিত বলে জানান বিদ্যালয়ের প্রধান ছাত্র শুভজিৎ সরকার খুবই ভালো লাগছে স্কুলে স্যার তার পাশাপাশি নাডাবাদ আমাদের স্যার তপন স্যার খুব মানে কী বলবো ভালো প্র্যাকটিস করাচ্ছে আমাদের ভালো থাকার খাওয়া দাওয়া দিচ্ছে আগেই ফুটবল খেলা শিখতে হ্যাঁ ফুটবল খেলা শিখতাম কি এরকম সুযোগ পেয়েছে কখন এত বড় লেভেলে আন্তর্জাতিক স্তরে খেলা না সেখানে পাইনি এখানে অনেক ভালো পাচ্ছি কেমন শেখাচ্ছেন ভালো খুবই ভালো সবাই একসাথে করছি সবার মধ্যে কমিউনিকেশন আছে তুমি কি চাইছো যে এই খেলাটাকে প্রতিদিন একটা স্কুলে একটা অধ্যায় হিসেবে রাখা হোক হ্যাঁ স্যার যেমন বললো এটা রাখা উচিত সব স্কুলেই তোমার কতটা সুবিধা হবে বা কতটা তুমি খুশি হবে আমি তো খুবই খুশি হব কারণ আমার একটা প্লেয়ার হওয়ার খুবই স্বপ্ন আশা সেই স্বপ্ন কি স্যারের হাত ধরে পূরণ হবে আশা করছো হ্যাঁ আশা করছি এটা একটা দেখলাম যে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চর্চার পাশাপাশি খেলাধুলাটাকে আরও বেশি ছাত্রদের মধ্যে মনোগ্রাহী করার জন্য এবং বিশেষত ফুটবল বা ক্রিকেট টুর্নামেন্ট অংশগ্রহণের যে একটা উদ্যোগ সেটা নতুন করে নেওয়ার জন্য আমার মধ্যে একটা জেদ চেপে যায় এবং পাশাপাশি ক্লাবের সঙ্গে একটা মানে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের সঙ্গে কোলাবরেশন করে এই পদক্ষেপটা গ্রহণ করা হয় তো আজকে আমরা প্রথমে কি বলবো যে আমাদের জোন স্তর তারপরে সাবডিভিশন স্তর অতিক্রম করে আমরা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়ে ক্লাস্টার লেভেলে খেলার যোগ্যতা অর্জন করেছি এবং আরও আমাদের লক্ষ্য আছে যাতে করে আমরা রাজ্য চ্যাম্পিয়ন হয়ে আমরা যাতে দিল্লি পৌঁছাতে পারি এবং সেখানে একটা সুন্দর সুফল বা ভালো খবর যাতে আনতে পারি ছাত্রদের জন্য এটা অবশ্যই আমার অ্যাচিভমেন্টটা অবশ্যই আমাদের কাছে একটা ভালো দিক এটা যাতে ধরে রাখতে পারি সেটা হ্যাঁ বলেন কোথায় খেলা ছিল বারাসতে পূর্ব বারাসাত হাই স্কুলকে আমরা ফাইনালে পরাজিত করে আমরা এই অ্যাচিভমেন্টটা অর্জন করেছি ফাইনাল মানে আমরা তো ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন এটা পরিচালনা করে আর আমার সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্ট ছিল আর এই উদ্যোগের পেছনে আমাদের বিদ্যালয় যেমন আছে পাশাপাশি আমাদের ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাব আমাদের সঙ্গে আছে এবং তারা সহযোগিতা করছে ছাত্রদের মধ্যে নতুন করে উৎসাহ অবশ্যই বেড়েছে এবং খেলার প্রতি তাদের যে আগ্রহ ছিল না বলবো না কিন্তু আগ্রহটা অনেক বেশি বেড়েছে এবং পরপর জেতার পরে তাদের মনোবলটা আরো বেশি বেড়ে গেছে এবং তাদের মধ্যে একটা নতুন ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে না আমরা চ্যাম্পিয়ন হবো তাহলে এই স্কুলের ছাত্রদের পেয়ে খুবই খুশি আছি সবাই খেলা ছাত্র ফুটবল খেলে ফুটবলটা জানে আর এই টুর্নামেন্টটা হচ্ছে সুব্রত কাপ ফুটবল ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট এটা তো আমরা ডিভিশনের চ্যাম্পিয়ন হয়ে আমরা ডিস্ট্রিকে কোয়ালিফাই করেছিলাম কোয়ালিফাইয়ে লাস্ট ডেতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি টাইবেকারে তো টাইবেকারের চ্যাম্পিয়ন হওয়ার পর আমরা কোয়ালিফাই করেছি স্টেট লেভেলে ক্লাস্টার লেভেলে ক্লাস্টার লেভেলে হাওড়াতে অর্গানাইজ হয়েছে সাতাশ তারিখের নেক্সট রাউন্ডের খেলা সাতাশ তারিখে আমরা যদি চ্যাম্পিয়ন হতে পারি ওখান দিয়ে আমরা স্টেট লেভেল খেলতে দিল্লিতে যাব তো আমাদের এখন লক্ষ্য আছে দিল্লিতে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে এই স্কুলের নাম আমাদের ছাত্ররা যেভাবে খেলছে আরও যেন নাম নিজেদের উজ্জ্বল করতে পারে আর ভবিষ্যতে যেন আরও ভালো জায়গায় খেলতে পারে এটাই আপনি এই খেলার সাথে যুক্ত তো সেক্ষেত্রে আপনি কি চাইবেন যে এই প্রতিদিন অন্যান্য পড়াশোনার পিরিয়ডের সাথে সাথে খেলা খেলার বিষয়টা একটা পিরিয়ড রাখা হোক হ্যাঁ অবশ্যই এটা স্কুলে একটা মানে প্রতিদিন একটা করে সাবজেক্টের বদলে একটা করে খেলার পিরিয়ড যদি থাকে প্রতিদিন তাহলে এটা বেটার হবে বেটার হবে যারা খেলতে চাইছে তারা আরও যেন মাঠে আসতে পারে পড়াশোনার সাথে সাথে তারা খেলতে পারে এই টুর্নামেন্টে যারা অংশ করতে অংশগ্রহণ করতে পারে তারাও এসে খেলতে পারবে এটা সব স্কুলকেই রিকোয়েস্ট করা হচ্ছে যে যাতে এটা পিওর থাকে খেলার পিওর থাকে একটা করে আর এ বিষয়ে কি মানে এই স্কুলের ক্ষেত্রে উদ্যোক্তাদের বা কর্তৃপক্ষের কেমন তৎপরতা বা সবই খুবই ভালো খুবই ভালো স্কুলে যেরকম সাপোর্ট পেয়েছি আমরা নাটাগড় ফেন্সিজ অ্যাসোসিয়েশান থেকে খুব ভালো সাপোর্ট পেয়েছি আর সাপোর্ট পাওয়ার কারণেই আমরা এই আজ এখানে আছি নাটাগড়ের ফেন্সি ক্লাবে ক্লাবের মাঠ আমরা ক্যাম্পিং সব ওখানেই আমাদের ছেলেরা ক্যাম্পিংয়ে ওখানে প্র্যাকটিস হয়েছে দীর্ঘদিন দু মাস ধরে প্র্যাকটিস চলছে ক্যাম্পিং ওইখানেই হচ্ছে তো সহযোগিতা খুব ভালো সহযোগিতার জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি আন্ডার ফিফটিনের আমাদের আপাতত ষোলো জন আছে এখনও নজনকে রেজিস্ট্রেশন করানো যাবে আশা করছি ভবিষ্যতে রেজিস্ট্রেশন করার জন্য প্রক্রিয়া চলছে আর আন্ডার সেভেন্টিন টোয়েন্টি জন